আপনার কাছে আমার একটি প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে, আবিষ্কার আর উদ্ভাবন এই দুটো প্রশ্নই কি একই নাকি এটি আলাদা আলাদা? এটা জানতে চাচ্ছি। না, এই দুটো বিষয়ই আলাদা আলাদা বিষয়। তোমাকে আগে এটা জানতে হবে আবিষ্কার জিনিসটা কি আর উদ্ভাবন জিনিসটা কি। আবিষ্কার হলো এমন একটা জিনিস যেটা আগে থেকেই এই পৃথিবীতে ছিল। যেমন বলা যেতে পারে গাছের প্রাণ আগে থেকেই ছিল, কিন্তু সেটা আবিষ্কার করেছেন জগদীশচন্দ্র বসু। তা এটাকে বলা হবে আবিষ্কার। যেই জিনিসটা আগে থেকেই ছিল কিন্তু মানুষ জানতো না, তারপর একটা জিনিস হঠাৎ একজন এসে সেটা জানালো মানুষকে, সেটাকে বলে আবিষ্কার। আর উদ্ভাবন হচ্ছে এমন একটা বিষয়, যেমন একটা সময় টেলিফোন ছিল না, ইন্টারনেট ছিল না, এগুলোকে তৈরি করা হয়েছে। এই স্মার্টফোনটি ছিল না, এগুলিকে তৈরি করা হয়েছে, এটাকে বলা হয় উদ্ভাবন। যেই জিনিসটা আগে থেকেই ছিল কিন্তু মানুষ জানতো না, তারপর একজন এসে সেটাকে জানালো, সেটাকে বলা হয় আবিষ্কার। আর এমন কোনো কিছুই ছিল না যেটা মানুষ নিজের বুদ্ধি দিয়ে তৈরি করছে, সেটাকে বলা হয় উদ্ভাবন। তাই আবিষ্কার আর উদ্ভাবন দুটো জিনিসই আলাদা। আমরা এই দুটো জিনিসকে গুলিয়ে ফেলি, আবিষ্কারও যাকে বলি উদ্ভাবনও তাকেই বলি। তাই এই দুটো জিনিসই আলাদা আলাদা ও ভিন্ন।